জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। সুবহানাল্লাহ কইতেন না বাবা? হবিগঞ্জ কি ছায়া সুবহানাল্লাহ লাগে নাকি? এগুলো হলো সুন্নির ঘরের সুন্নি, কথা কন ঠিক না? হবিগঞ্জের মাটি সুন্নিয়তের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান তুমি রহমান, তুমি মেহেরবান। আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির মালিক ইয়াউমিদ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন। রহমানকে সাজদা দিব কাকে, দিব কার কাছে? আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? জিয়ারত করা কি হারাম না সুন্নত? এই সুন্নতকে যারা পূজা করে তাদের জন্মে ঠিক কিনা কোন? রাগ তোলাবেন না, কথা যা বলি তা বোঝার চেষ্টা করবেন, ফাত্রামি করবেন না। যা বলি তা বোঝার চেষ্টা করবেন। আমরা ট্যাগ দিতে দিতে আমাদেরকে একটা বাংলাদেশের ভিতরে সুশীল সমাজের কাছে আমাদেরকে দান্থ, মাজার পূজারী, ভণ্ড, প্রতারক বলে তারা অনলাইন অফলাইন উপস্থাপন করে। শিক্ষিত মানুষের মেন্টালিটিকে তারা কিনে নিয়েছে। ওই শিক্ষিত মানুষের মেন্টালিটিকে আমরা পাল্টিয়ে দিয়ে এই দেশে প্রমাণ করব ওই সমস্ত ডাবলির গোষ্ঠীর হলো চাপাবাজ, চাপাবাজ। সুন্নিরা আগের চাইতে অনেক জাগ্রত হয়েছে। দেশের সুশীল সমাজও এখন বুঝতে পেরেছে ওদের মুখে ইসলাম আছে, অন্তরে ইসলাম। একমাত্র কথা কাজে মৌন সম্মতিতে ধ্যানে জ্ঞানে দলিলে আদিল্লাই কুরআন সুন্নাহ ইজমা।